সুপ্রভাতের শুভেচ্ছা বন্ধুরা, আজ চলে এলাম বৃহস্পতিবার। সকাল সকাল দেখো কি খাবার নিয়ে এসেছি। আজকে হয়েছে মূলো শাক। এই যে বড়ি দিয়েছিলি?
এই
যা, তাহলে বড়ি ভেজে এখন ওপরে দিয়ে দিবি নাকি?
তাই দিদি
তাই ভালো হবে। দেখো আমাদের একটু বড়ি ভাজা ভুল হয়ে গেছে, বড়ি ভেজে ওপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে তোমাদের কাছে আবার নিয়ে আসছি। হ্যাঁ, আর তার সঙ্গে হয়েছে এই শোল মাছ। দেখো রংটা দেখেছো শোল মাছের, দারুণ দেখতে হয়েছে, কষকষে একেবারে শোল মাছ। শোল মাছ তো মাংসের মতন খেতে লাগে, খুবই সুন্দর করে করা যায়, খুব একদম কষিয়ে টষিয়ে সুন্দর করে করা যায়। ওইরকমই করা হয়েছে শোল মাছ। আমার যেমন স্যালাড তেমন আছে। এখানে একটু আমাকে এ দিয়েছে, কাসুন্দি দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দেখো,
এক্ষুনি দিচ্ছি।
এই দেখো এখানে বড়ি ভাজা করে আনবে, সেই ভুলে গেছে।
হ্যাঁ বড়িটা তো ভাজলে মানে আর বলো কেন, আমার মাথাটাই তো ঘুরন্তি মাথা, ওই জন্যই তো মানে আর কি বলবো, নিজের নিজের সূত্রে নিজে করতেই পারি না, আমার এত মাথায় সূত্র।
অনেক কিছু অনেক কিছু হিসেবের মধ্যেও কাজ করছে তো, ওই জন্য। হ্যাঁ, যাই হোক, এবার ততক্ষণ আমি একটু শশা খেয়ে যাই।
যাক যা বড়িটা ভাজি,
এই ইন্টারভেলে আমি একটু শশা খেয়ে টাইম পাস করছি, বুঝতে পেরেছো? এখন
রান্না টুকটাক হচ্ছে আর কি, তার সাথেই তো সমানে কাজ।
খাওয়ার ইন্টারভেল। এই দেখো আর একটা কি এসে গেছে, এই দেখো ফুলকপির সময়। এখন ফুলকপি আমার অনেক ঘরে আছে, ফুলকপি করে ফেলেছে মেয়ে।
তিনটে চারটে বন্ধুরা ফুলকপি কিনেছি জানো,
আই কড়াইশুঁটি দিয়ে হেভি করে বানিয়েছে গো, যা খেতে লাগবে না, মাথা খারাপ করে দেবে। খুব সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে। এইটা যেমন রং, মাছের তরকারিটার রংটা দেখেছো কি সুন্দর খেতে দেখতে হয়েছে, আবারে কষকষে লাল।
এক্ষুনি আমার বড়ি ভাজা হয়ে যাবে।
আর এরকম ফুলকপির তরকারি, শাক এই হয়েছে। এখন আবার আমার কাছে এই বড়িটা ভেজে শাকে দিয়ে দিলে খেতে ভালো লাগে। কোনো প্রয়োজন নেই তার জন্য যে আলাদা কিছু হবে তা নয়, কিন্তু খেতে ভালো লাগবে একটু। মানে শাকেতে এই শাকটাও ওর মধ্যে মিশিয়ে দিতে হবে।
কোন শাকটা? বড়িটা তো ওর ওর গুঁড়িয়ে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই দিয়ে দিলেও চলবে।
পরপরে বড়ি ভেজে ওর মধ্যে গুঁড়িয়ে দিতে হয়, তাই তো?
বাহ, হেভি হয়েছে
কি বলো?
শশাটা,
হ্যাঁ খাও, আমি এই তো বড়ি ভাজা হয়েও গেছে আমার।
শশাও হেভি হয়েছে আমার কাছে।
শসাটা খাওয়া ভালো তো রোজকার, জানো তো সুগার রোগীদের শসা খাওয়া খুব দরকার। আজকাল আবার কি হচ্ছে, খাওয়ার কি জানি এক একটা সময় হয় মানুষের। লঙ্কা আমি খুব পছন্দ করি, কিন্তু ইদানিং আবার লঙ্কাটা ভালোও লাগছে না। ও লঙ্কা নিচ্ছি রোজ, কিন্তু খাওয়ার সময় আর খাচ্ছি না। এটা লেবু নিয়ে নিই, ব্যাস লেবু নিয়ে ফেলেছি। লেবু, এই যে লেবু,
কালকে যেমন রাতে পুরো বেগুন পোড়া দিয়ে হেব্বি লাগছে।
ও দারুণ দারুণ হয়েছে।
মাঝে মাঝে সব জিনিসটা খেতে ভালো লাগে,
পাল্টে পাল্টে খাওয়া উচিত। আর
তো বেগুন জিনিসটা আমার খুব ভালো লাগে,
আমার তো বেগুনের যে কোনো আইটেমই ভালো লাগে।
আমারও তাই।
বেগুন এখন উঠেছে ভালো ভালো টাটকা আর খুব সুন্দর মোটা মোটা বেগুন ভাপ এ করার জন্য। একদিন ইচ্ছে আছে এই চলতে থাকুক, মাঝখানে আর একটু ভালো করে উঠুক, ও সেদিনকে সর্ষে শাক আর বেগুন ভর্তা, এই দুটো করতেই হবে। সর্ষে শাক খুব ভালো লাগে, সেই পাঞ্জাবি ডিশ যেমন করে বানায় ওইরকম করে সর্ষে শাক হবে, বেগুন ভর্তা বানানো হবে, আর তার সঙ্গে হচ্ছে মকাইয়ের রুটি। এই যে এটা করার ইচ্ছা আছে, একদিন হবে আবার। কিংবা আমার বন্ধুরা বলেছে খাবে, এই আমরাই খেয়ে নেবো, আবার কি আছে না।
আবার লোক কোথায়, সেটাই তো মেন।
ওটা করলে বলেছে আমাদের বলিস, আমার বন্ধুরা হয়তো আসবে, এসে খাবো আমরা। এই তুই সব এখানে দিলি কেন?
তুমি খাও, আমি খাবো না।
কেন এ বড়িও খাস না? কি বলবো বলো, বলে আমি খাবো না,
আমি যেটা খাবো আমি আমার খাবার আমি ঠিক নিয়ে নেবো। দেখো আমার খাবার আমি ঠিক নিয়ে নিই,
বড়িও খাবে না, দেখলে তো কি বলবে বলো, বড়িও খাবে না।
তোমার যেটা পছন্দ আমি তোমাকে সেটাই করে দেবো বলেই দিয়েছি।
বেশ ঠিক আছে, আমাদের এখন এই খাওয়া দাওয়া সব দেখানো হয়ে গেল।
তো চলো ওইভাবেই খাওয়া যাক।
এইবার আমি খাওয়া আরম্ভ করবো, ঠিক আছে?
হ্যাঁ, আর প্রথমত ফুলকপিটা ওবলারও হয়ে যাবে, ভালোই হয়েছে আমার।
হুম
আর ওবলা যাই হোক একটা কিছু করবো, করে ফুলকপিটার তরকারিটা রয়ে গেলে তাহলে ওগুলো আমাকে রুটি করলে হয়ে যাবে।
হুম এই দেখো
ফুলকপির তরকারিটা নিরামিষের, ভালোই হয়েছে।
শাকটা খেয়ে দেখি কেমন হয়েছে।
ঘি গরম মশলা দিয়ে ফুলকপিটা করেছি, দারুণ গন্ধ ছেড়েছে।
হুম, বাহ, খুব ভালো হয়েছে শাকটা, খুব ভালো হয়েছে,
হ্যাঁ ভালোই তো হবে, খাও না।
ভালো হয়েছে খেতে।
তোমার তো অম্বলটা আছেই, চলো আর দু পিস অম্বল আছে। টক তো তোমার পাতে রাখতেই হবে, টক আর স্যালাড এই সমস্ত জিনিসগুলো তোমার তো থাকেই।
হ্যাঁ বাহ,
শীতকালের বেলা তো যেন কি তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে হুড় করে।
যাই হোক, এই আমাদের খাওয়া দাওয়া, ঠিক আছে।
যাকগে চলো এই খাওয়া দাওয়া খাই। শোল মাছ তো এতগুলো তো হারগিসই খেতে পারবো না, তবুও খেতে হবে।
খুব সুন্দর হয়েছে শাকটা।
হ্যাঁ, মূলো শাক খাও।
মূলো শাক তো এখন নতুন উঠছে কচি কচি, খুব ভালো খেতে।
আমার বেতো শাক খেতে সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, আমার তো শাক পেলেই হলো,
হুম, মূলো শাক ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সব দেখিয়ে দিলাম তোমাদের কী কী হয়েছে। এই দেখো, এটা হচ্ছে সেই মাছের ঝোল যেটা আমার এখানে আছে।
হুম,
রংটা খুব সুন্দর। ফুলকপি এই হয়েছে, বড়টা একটা আছে এখানে আমার। আর এই আমার টকটা রোজকার একটা করে খাবো, করে করে এখন এই দুটো পড়ে আছে। ঠিক আছে, আজকের মতন তাহলে এখানে ভিডিও শেষ করছি। আবার বিকেলবেলা দেখা হবে, কথা হবে, ঠিক আছে? তোমরা সব কাজে বেরিয়ে যাও, ভালো থেকো।
বাহ, শাকটা ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে শাকটা।
হুম।
ঠিক আছে, টাটা, ছাড়ছি তাহলে, আমরা চললাম তাহলে। তোমাদেরকে বিদায় জানিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। টাটা।